আসসালামু আলাইকুম। চারদিকে রমজানের সুগন্ধ, কি এক নতুন অনুভূতি, কি এক সুবাস। আসলে এটা কোনো সাধারণ অনুভূতি না। রমজানের তারাবি, সেহরি, ইফতারি, তাহাজ্জুদ, মুগ্ধকর পরিবেশ। আজকে প্রথম রোজা, আজকে আমাদের মাঝে আমাদের এক মাদ্রাসার ভাই। ভাই, আপনি আপনার নিজের পরিচয় নিজের মুখে দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আল আমিন, আমি সিরাজুল কোরআন মাদ্রাসার হেফজ বিভাগে পড়ি।
তো ভাই আলামিন ভাই, আজকে আপনি আমাদেরকে একটা নাতে রাসূল শোনাবেন।
আমি দাঁড়ায় বলি।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে সুবিধা হবে।
মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। মা আমিনার কোলে এলো পূর্ণিমার চাঁদ, রাব্বে কারিম নাম দিল তার নবী মুহাম্মদ, রাব্বে কারিম নাম দিল তার নবী মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগৎ থেকে কেটে গেল সব গলা মানেশা, পথ ভোলারা খুঁজে পেল সঠিক পথের দিশা। যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাম, যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাম, রাব্বে কারিম নাম দিল তার নবী মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সব নবীদের সেরা আমার প্রিয় নবী, দিবানিশি আমি যার প্রেম সাগরে ডুবি। সব নবীদের সেরা আমার প্রিয় নবী, দিবানিশি আমি যার প্রেম সাগরে ডুবি।
যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাম, যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাম, রাব্বে কারিম নাম দিল তার নাবি মুহাম্মদ, রাব্বে কারিম নাম দিল তার নাবি মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সায়িদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সায়িদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।